মায়ের কান্দন যাবত জি।
কি মা, বারবার ফোন দিচ্ছ কেন? দেখছো না কেটে দিচ্ছি? আমার ফিরতে রাত হবে। বলছি না তোমার জন্য ওষুধ নিয়ে আসবো, শুধু বিরক্ত করে আর এখন। কি ভাই, আপনি আমার থাপ্পড় দিলেন কেন?
আমি আপনারা কেন থাপ্পড় দিলাম এটা শুনবেন?
বলেন কি জন্য থাপ্পড় দিয়েছেন?
তাহলে শুনেন, আমার জীবনের বাস্তব একটা ঘটনা আপনারা বলি। আমার মায়ের এক চোখ অন্ধ ছিল। স্কুলের বন্ধুদের সামনে এ নিয়ে খুবই বিব্রত হতাম। একবার আমার মা খাবার নিয়ে আসলো স্কুলে। আমি চিৎকার করে বললাম,
তুমি এখানে কেন আসছো? তোমাকে না বলছি আমার টিফিন লাগবে না? এ তোর মার এক চোখ অন্ধ, কেমন দেখা যায়? তোমার এক চোখ অন্ধ, তোমাকে কিরকম লাগে? মরে যাও না কেন তুমি? তাহলে আমার বন্ধুদের কাছে আমার লজ্জা পেতে হয় না।
খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করলাম, কারণ যত দ্রুত সম্ভব আমি পড়াশোনা করে বড় হয়ে এখান থেকে চলে যেতে চাচ্ছিলাম। আমি খুব ভালো রেজাল্ট করলাম, প্রতিষ্ঠিতও হলাম। নিজের বাড়ি, গাড়ি, স্ত্রী, সন্তান নিয়ে খুব সুখে দিন কাটাচ্ছিলাম। আমার এক চোখ অন্ধ মায়ের কোনো চিহ্নই নেই আমার জীবনে। এদিকে আমার বৃদ্ধ মা মৃত্যুর দিন গুনছে। মৃত্যুর আগে নাতিগুলোকে দেখার লোভ সামলাতে না পেরে মা ঠিকানা খুঁজে খুঁজে চলে এলো আমাদের বাসায়। মাকে দেখে আমি হুঙ্কার দিলাম, কোন সাহসে আসছো এখানে? দেখছো না তোমাকে দেখে আমার বাচ্চারা ভয় পাচ্ছে? দূর হ এখান থেকে। মা বুকে খুব কষ্ট নিয়ে ফিরে গেল। কয়েক বছর পর আমার কোম্পানির একটি কাজে আমি গেলাম আমাদের গ্রামে। কোম্পানির কাজ শেষে হঠাৎ মনে হলো বৃদ্ধাকে একটু দেখে আসি। এ ভেবেই গেলাম আমাদের বাড়ির দিকে। কি ব্যাপার, মারা দেখতে পাইতেছি না, মাদের বাড়িতে নাই, কি হইলো? এ চাচা, চাচা একটু এদিকে আসেন তো। চাচা
আমার ডাকেন
আপনারা ডাকতেছে, এদিকে আসেন চাচা, এদিকে আসেন।
কিসের জন্য? কিনলে কেন?
চাচা, এই জায়গায় একটা বৃদ্ধ মহিলা ছিল এ বাড়িতে, এখন দেখতে পাইতেছি না, উনি কোথায়?
ওই মহিলা তো মনে করেন 2 বছর আগে মারা গেছে। কই?
2 বছর আগে মারা গেছে।
হ্যাঁ, 2 বছর আগে মারা গেছে। কি হয় কি?
ওই বৃদ্ধ মহিলা আমার মা হয়।
আপনি এতিরোলা ওই চিন্ডি একান লেগে তুই গেছে ওনার লাই, আমি আনি। ধরেন চিন্ডি একান তুই গেছে।
আচ্ছা, ধন্যবাদ। আমার সোনামণি সবুজ, জানি তুমি মাকে অনেক ঘৃণা করো। মা হিসেবে আমি জীবনে তোমাকে কিছুই দিতে পারিনি, দিয়েছি শুধু লজ্জা। মা হিসেবে আমি ব্যর্থ, এজন্য আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী। ছোট্টবেলায় একবার তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আর তাতে তোমার একটা চোখ খুব খারাপভাবে আহত হয়েছিল। তুমি সারা জীবন এক চোখ দিয়ে দেখবে, মা হিসেবে আমি এটা মেনে নিতে পারিনি, তাই নিজের বাকি জীবন এক চোখ দিয়ে দেখব বলে সিদ্ধান্ত নিয়েছিলাম। আজ তুমি দু চোখ দিয়ে দেখতে পারছো, আমার কাছে এর চেয়ে আনন্দের কিছুই নেই। তুমি ভালো থেকো বাবা। তোমার মা, তোমার হতভাগা মা।
মা হিসেবে তুমি ব্যর্থ না মা, তোমার ছেলে হিসেবে আমি ব্যর্থ
আধার রাতের চাঁদ যে তুমি,
মা। তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
কান্দন যাবত জীব
আধার রাতের চাঁদ যে তুমি।
দুই
আমার আঁখি ফাঁকি দিয়ে মা গিয়েছে বিদায় নিয়ে আমার।
ওরে ঘরের পুরো
হ্যালো, আসসালামু আলাইকুম আম্মু। আম্মু, আমি তোমার ওষুধ নিয়ে আসতেছি, এখনই আসতেছি। তুমি এক মিনিট, এক মিনিটের ভিতরে আমি আসতেছি।